এই ঘুমে টুপে। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আসো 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 আসো। এই যে ঘুম থেকে উঠলাম, উঠে অলস মেয়ে আমার,
আচ্ছা
উঠেই চলে আসলাম বাড়ির পিছনের দিকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসবি না?
এই
কালকে কি কি খেলা দিচ্ছে দেখছিস তো?
কি দিছে কি দিছে কাল?
খেলাগুলো দেখাও, দেখাও এই খেলা
কি খেলা
কোন খেলা?
কি খেলা? গুড মর্নিং সোনা।
ধারে চারা এইভাবে।
ও ঘাড়ে চড়ায়।
সারাক্ষণ কালকে রাত্রে কতবার ঘাড়ে ছাড়ে চড়ছে জানো, খালি ঘাড়ে ছাড়ে লাফায়, ঘাড়ে ছাড়ে লাফায়।
হুম
বলো এখন গুড মর্নিং বলো সবাইকে,
বলো বলো।
বলো।
দেখো এই মইটা বাবা বানিয়েছে শর্টকাট, কাঁচা বাঁশগুলো কাটছে আর এদিকে এদিক বাঁধিয়ে রাখছে। এত লম্বা মই থাকে না, ওই জন্য বানাইছে, হ্যাঁ না, টিনগুলো খোলার জন্য। আমি লঙ্কাগুলো সেদিন সব তুলে নিলাম না, আবার লঙ্কা হয়েছে। গাছটা সেই ভালো, হ্যাঁ একটু যত্ন করলে এই দেখো আরো কত লঙ্কা হয়েছে। লিচু গাছটাও তো বড় হবে, এটা ডালগুলো সরে গেছে।
না না, এগুলো গাছ বেশি বড় হয় না, অল্প একটু আর একটু বড় হলেই ইয়া হবে, লিচু হবে।
সকালবেলা আমিও মুখ ধুয়ে নিলাম, আর জুইসোনাকে মুখটা ধুয়ে একটু রোদে বসে থাকতে বললাম, কারণ সকালবেলা রোদের তাপটা নেওয়া নাকি অনেক ভালো, মানে সূর্যের তাপটা। তো এই জন্য ওর বাবা বলছে একটু বসে থাক রোদে। এই যে মাজায় আছে, শুধু একটু গুছিয়ে নেবো জায়গাগুলো, বাসনগুলো একটু এলোমেলো হয়ে আছে। চলো দেখবে যখন বাচ্চাগুলো জন্ম হয় তখন হাসপাতালে থাকতে কিন্তু ডাক্তার বলে দেয় যে একটু হলেও রোদের তাপ নিতে, বিশেষ করে যেই সব বাচ্চাগুলোর সমস্যা থাকে, জন্ডিস থাকে। জুইকে তো বলেছিল, কারণ জুইয়ের জন্ডিস ছিল, ছোটোবেলায় ধরা পড়েছিল, তারপরে হচ্ছে ওকে হিটারে রেখেছিল কিছুদিন। আর শীতের সময়টা জানালাগুলোর ওইদিকে হালকা করে রোদ আসে হাসপাতালের ভিতরে, তো ওইদিকে দাঁড়িয়ে অনেকে রোদের তাপ দেয় বাচ্চাগুলোকে। যাই হোক, এদিকে এই যে গ্যাসের টেবিল, গ্যাস ওভেন এগুলো সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর শুকনো লঙ্কাগুলো নিয়ে আসার কয়েকদিন হয়ে গেল এইখানটায় আছে, আর তুলে রাখা হচ্ছে না। আর আসলে শুকনো লঙ্কাটা বেশি খাওয়াই হয় না, তো মনেও আর থাকে না।
কিছু কাজ কমপ্লিট, যেমন ঝাড়ুটা দিয়ে নিয়েছি ঘর বারান্দা, আর কয়েকটা বাসন ছিল ওগুলো মেজে নিয়েছি। আর শুধু।
হ্যান্ডেল হাতাটা একটু পুড়ে গেল, কারণ অনেকক্ষণ জাল হচ্ছিল, তখন আমি জলও দেইনি, দুধটাও দেইনি, তো ওইদিকে একটু পুড়ে গিয়েছে। তো যাই হোক, ওই যে দোকান থেকে দুধ নিয়ে আসলো, তারপরে এই যে চাটা বানিয়ে নিচ্ছি। এবারে হেয়ার স্মুথনিং করার পর বলেছিল প্রতি মাসে মাসে স্পাটা করতে, এই হচ্ছে আমার সমস্যা। সেই যখন করেছিলাম স্মুথনিং তখন স্পাটা করে নিয়েছি, কিন্তু তারপরে আর একবারও যাওয়াও হচ্ছে না, প্রায় দুই মাসের মতো হয়ে গেল, আর স্পাও করার কথা মনে থাকে না। সময় করে যে যাব সেই সময়টাও হয় না। তারপরে আবার ভাবি যে গেলেই পাঁচশো টাকা শেষ, কারণ প্রথমবার তো প্রমোশন ছিল, এবারে দ্বিতীয়বার তো আমাকে করতে হবে, তাই না? হুম।
ধরো নাও।
পৃথিবী গেল।
জুই তো এমনিতে চা খায় না, ওকে দেই না আমরা, কিন্তু ওই যে ডালিয়াটা বসিয়ে দিলাম, ডালিয়াটা হইতে একটু দেরি হবে, ততক্ষণে তো ওরও খিদে পেয়ে যাচ্ছে, তো এই জন্য একটু চা দিলাম, বিস্কিট দিয়ে চুবিয়ে খাবে আর কি। আজকে স্কুল খুললো, বললাম নিয়ে যেতে, ও বলছে যে ক্লাস হবেই না আজকে, থাক নিয়ে না যাই। আবার কালকে যখন শনিবার আসবে তখন বলবে যে আজ শনিবার, শনিবার ক্লাস হয় না, তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়, তারপরে আমার আবার গিয়ে বসে থাকতে লাগে, এত তাড়াতাড়ি ছুটি দেয়, শনিবারও নিয়ে না যাই। এই দুটো দিন তো যাবেই, তারপরে সোমবার থেকে নিয়ে যেতেই হবে, কারণ পরীক্ষাও চলে এসেছে। এখন এই যে সাইকেল নিয়ে চলছে বাপ বেটি মিলে বাজারে সবজি নিয়ে আসতে। এক দিদিভাই বলেছে যে জুইয়ের হেয়ার কাটটা চেঞ্জ করে দাও, এখন চেঞ্জ করব না, ঠান্ডার দিনটা যাবে তারপরে, আর এমনিতে ভালোই লাগে কাটটা।
তো জুইকে নিয়ে গেল একটু বাজারে সবজি নিয়ে আসতে, কারণ সকালবেলা সবজি নিয়ে না আসলে পরে আর ভালো সবজি পাওয়া যায় না। সকাল বলতে এখন তো দশটাই বাজে।
তারপরে অনেক বেলা হয়ে যাচ্ছে, তো এখন লেগে পড়লাম এই যে বিছানা গোছাতে। যেহেতু এখন শীত পড়ে, শীতের জল পড়ে মশারির উপর দিয়ে, তো এই জন্য রাত্রিবেলা করে এই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো উপরে দিয়ে রাখি, যাতে শীতের জলটা সোজা এসে শরীরে না পড়ে, নাহলে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। তো এখন প্রত্যেক দিন এইগুলো ভাঁজ করা একটা কাজ। জুয়ের পাপা আবার বলছিল যে কাপড়ের মশারি পাওয়া যায় কিনা একটু দেখো তো, কারণ কাপড়ের মশারি টাঙালে কী হবে উপরে আর এরকম করে কভার করে দিতে হবে না প্রত্যেক দিন। আর এই যে কালী পূজার দিন বরকে থানা থেকে পুলিশ ধরে নিয়ে গেল, তারপরে যে টাকাটা দিয়ে বের হয়ে আসলো সেই টাকা নিয়ে অনেকের অনেক প্রশ্ন। কত টাকা নিয়ে সেটা তো বলেছি, কিন্তু কোথায় টাকা পেয়েছে বর সেটা তোমাদেরকে বলিনি। আর আমি কিন্তু ক্লিয়ার করে এটাও বলেছিলাম যে টাকাটা ওর এক বন্ধুর কাছ থেকে নিয়েছে, ওখানকার কোনো এক বন্ধুর কাছ থেকে, তারপরে টাকাটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। আর কার কাছ থেকে টাকাটা নিল সেটা বড় কথা নয়, কথা হচ্ছে কি বলতো, ঠিক সময় মতো টাকাটা দিয়ে এই যে বের হয়ে আসতে পেরেছে, না হলে তো এটা একটা ঝামেলায় পরিণত হয়ে যেত। আর আমি বারবার বলছি যে টাকাটা আমি দেইনি, ও হচ্ছে নিজের টাকাটা নিজে দিয়ে বেরিয়ে আসছে। তারপরেও অনেকেই কমেন্ট করে বলছো যে আমিই নাকি দিয়েছি, আর না হলে হয়তো ও খেলেছে জিতেছে তাই। দেখো যদি এরকমটাই হতো খেলে জিতে ওই টাকাটাই দিয়েছে, তাহলে তো বাড়িতে আসার পর তারপর দিন টাকাটা দিতে যেত না, তাই না?
মোট কথা হচ্ছে ও খেলেইনি, দেখেছে শুধু। এটা আমি এর আগেও বলেছি, ওর এগুলো কোনো অভ্যাস নেই। তারপরে এই কথাটাও এসেছে কি বলতো, যে ওখানে আরও ছিল দু তিনজন, তো তাদেরকে ধরলো না, তোমার বরকে কেন ধরলো? ওখানে যারা ছিল, যারা দেখছিল সবাইকেই তুলেছে, শুধু দাদা শুয়েছিল। কারণ একটা পুলিশ এসে যদি দেখে একটা মানুষ শুয়ে আছে, তার মানে সে ঘুমাচ্ছে নয়তো বা রেস্ট করতেছে, শুয়ে সে তো দেখতেছে না, শুয়ে তো আর কেউ ওইদিকে উল্টো দিকে তাকিয়ে দেখবে না, তাই না? যারা বসে থাকবে আশেপাশে, যারা দেখবে তাদেরকেই তুলবে। আর বাকি দুজন জব করতো, তাই ওদেরকে ছেড়ে দিয়েছিল, মানে তুলেনি। আর এই কথাটা, আমার বর কাজ করে না, টাকা পায় কোথায়? ভালো করে মনে করে দেখবে, এর আগেও কিন্তু আমি বলেছিলাম যে বরের টাকা দিয়ে এই করলাম সেই করলাম, তখনও কিন্তু আমি একই কথাই বলতাম, আর তোমরা তখনও জানতে যে বর কাজ করে না, বাড়িতেই আছে। কিন্তু তখন আর একটা কথাও আমি বলেছিলাম যে ও কোথা থেকে টাকা পায় আর পেয়ে আমাকে একটা দুটো করে জিনিস দেয় আর নিজের পকেট খরচ চালায়।
ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি, দেখো এই যে প্যান খুলে কোথায় বিছানার উপরে রেখে দিয়েছে। বন্ধুরা আজ নেটওয়ার্কের খুব খুব সমস্যা হচ্ছে, সেই কখন ভিডিও এডিট করেছি আজকে, বিশেষ করে আমি আগেই এডিট করে নিয়েছি, কারণ আগে আগে কাজগুলো কমপ্লিট কমপ্লিট করব বলে। এখনও আমার ধোয়াধুয়ি বাকি আছে, তো আপলোড হচ্ছেই না। বর দুই তিন ঘন্টা দাঁড়িয়ে থেকে গেল, কিন্তু এক ফোঁটাও আপলোড হচ্ছে না, নেটওয়ার্ক পাচ্ছেই না। শুধু আমার মোবাইলে না, সবার মোবাইলে এই সমস্যাটা হচ্ছে, বিশেষ করে এয়ারটেল সিমের তারও নেটওয়ার্ক পাচ্ছে না। তো তারপরে আমি আবার আসলাম একটু চেক করার জন্য যে এখন নেটওয়ার্ক পাই কি না, এখনও পাচ্ছে না। সেই কখন থেকে এক পার্সেন্ট মাত্র হইলো। এরকম করে তো ভিডিও আপলোড দেওয়া সম্ভবই না, ওইদিকে আমার এখন সব কাজ পড়ে আছে। তো দেখি বিকেলবেলার দিকটা সন্ধ্যার আগে আগে যদি হয় তাহলে দিব, না হলে আর কি করা যাক। তো এখন গিয়ে ভাতটা রান্না হয়েছে, শুধু সবজিটা বানিয়ে নেব। মাঝে মধ্যেই এমন হয় না, নেটওয়ার্কের খুব সমস্যা হয়। সেদিন বলেছিলাম সিম নিয়ে আসতে, আজকে সিম নিয়ে এসে দেখি সিমটা কেমন।
ছোট এটা।
সিমগুলোর ভাজা খুব ভালো লাগে, ধনিয়া পাতা দিয়ে আলু দিয়ে। হ্যাঁ,
হুম
স্নান করে আবার তুমি এই জামাটাই পরলা, আর জামা নাই?
হুম।
শার্ট বলো আর টি শার্ট বলো, দুইটাই কিন্তু ওর আছে, কিন্তু জামাটা যে খুঁজে নিয়ে পরবে সেটাই আর পরে না। ওই একটা জামাই স্নান করে পরবে, আবার ভুল করে পরে ফেলে। আমি যখন খুঁজে দেবো তখনই একমাত্র পরে, তাছাড়া বাজারে গেলে কোথাও গেলে চেঞ্জ করে পরে। এই দেখো ভিডিও আপলোড দেওয়ার জন্য এই বাড়ির একবার পিছনের দিকে একবার সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না বলে এতটা সময় লেগে গেল বলে এখন আমার জামা কাপড়ও ধোয়া হয়নি। এইগুলো সেই কখন বের করে রেখে দিয়েছি ধুয়ে দেবো বলে। তো ওদিকে ও সিমটা কেটে রেডি করছে করুক, আমি এদিকে এই কাজটা কমপ্লিট করে তারপরে রান্নাটা বসাই।
দেখো, আমার টাকা আমার বরের টাকা দুজনের টাকাই একে, মানে দুজনে যা পরিশ্রম করি দুজনেরই দুজনকার জন্যই তো করি, তাই না? আর বিশেষ করে বাচ্চার জন্য। আমি বারবার এই কথাটা বলছি কেন যে ওর টাকা দিয়ে ও বেরিয়ে এসেছে, আমি কোনো টাকা দেইনি। কারণটা মনে করে দেখো তো, কিছুদিন আগে আমি তোমাদেরকে একটা কথা দিয়েছিলাম যে এবার থেকে আমি আর কোনো এক্সট্রা টাকা খরচ করব না, ঘর দেওয়ার জন্য প্ল্যান করছি, ঘরের জন্যই রেখে দেবো, আমি যেটা পরিশ্রম করব সেটা, মানে আমি যেটা ইনকাম করব ইউটিউব থেকে, ফেসবুক থেকে, যেটা থেকেই হোক না কেন, মেকআপের জন্য। এবারে খাওয়ার খরচটা তো করতে হবে, ওই মানে যতটুকু খরচ ততটুকু বাদ দিয়ে যা টাকা সেটা আমি ঘরের কাজেই লাগাবো। তো যেহেতু আমি কথাটা দিয়েছি তো ওরকম করে তো আমি চলার চেষ্টা করবো, তাই না? কারণ আমার ঘরটাও তো কমপ্লিট করতে হবে। যেহেতু ওর এক্সট্রা কোনো আর ইনকাম নেই, তো এই জন্য একমাত্র ইউটিউবের আর হচ্ছে আমার মেকআপের কাজের, এই দুটো কাজের টাকা ছাড়া আমি কিভাবে ঘরটা কমপ্লিট করবো বলো? এবারে আমি শুরুটা করি, বাকি চেষ্টা তো ওর উপর, ও কতটুকু, ওর যদি ইচ্ছে হয় যে ও কাজ করবে, কাজ করে ঘরে টাকা লাগাবে, তাহলে লাগাবে, আমিও নিশ্চয়ই সেটাই চাইবো, তাহলে তো আমারই সবথেকে ভালো হয়, তাই না? আমি কেন ওকে চেপে ধরে রাখবো বাড়িতে যে তুমি বাড়িতে থাকো, কাজ করতে যেতে হবে না। প্রত্যেকটা বউই না চায় যে নিজে যতটুকু ইনকাম করবে, সে যে যেখান থেকেই হোক, যে কোনো কাজ থেকেই হোক, মেকআপের হোক বা সেলাইয়ের কাজ হোক, যে কোনো কাজ থেকে, ততটুকু যদি নিজের খরচ করতে পারে তাহলে তার থেকে বেশি আর কি আনন্দ। নিজের বলতে যদি অন্য কোনো কাজে না লাগাতে হয় সংসারে, যদি সোনা দানা এগুলো কিনতে পারে তাহলে তো ওটাই আরও বেশি ভালো, তাই না? ওরকম হইলে তো আমি আমারই অনেক ভালো হবে, তাই না? তা তো আমি কি করে ওকে, অনেকেই বলো যে প্রশ্রয় দেই, জোর করে রাখি, চিপে রাখি। আমি কিন্তু বারবার বলি যে যতটুকু আমার বলা প্রয়োজন ততটুকু কিন্তু আমি বলি।
হয়ে আছে, একসাথে হয়ে আছে।
আর এই জন্যই কিন্তু আমি যেহেতু ঘরের জন্য সব আমার কাজের টাকা রাখি, তো কাজে লাগাচ্ছি, তো এই জন্য আমি কিন্তু বলি যে ওর টাকা দিয়ে ও বেরিয়ে এসেছে, আমার টাকা আমি দেইনি। সব কিছুই তো আমাদেরই বলো। এই যে ঘরটা করব, এই ঘরটা কাদের? শুধু তো আমার একার নয়, তাই না? আমাদের দুজনের, আমাদের তিনজনের, জুই, আমি আর জুইয়ের পাপার। আর একটা কথা কি বলো তো, আমার জীবনের এত বড় একটা ঘটনা, সেই দিন আমার এরকম একটা বাজে দিন গেল, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব না? এটা তো পার্সোনালের কিছু নাই, কারণ পার্সোনালের হলে ব্যাপারটা ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকে, আর ব্যাপারটা কিন্তু ছড়িয়ে গিয়েছে সব জায়গাতেই। শুধু সোশ্যাল মিডিয়ায় হয়তো অনেকেই জানতো না। এবারে আমি সেই দিনটা সারাদিন ভিডিও না করতেও পারতাম, কিন্তু কাজ যেহেতু আমার কাজটা করতে হবে, আর আমি মুড অফ করে থাকবো, সামনে এসে কথা বলতে পারবো না, তোমাদের সাথে বলেছি বলে আমার মনটা অনেকটা হালকা হয়েছে। কারণ ওই দিনে আমার মনটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, আমি শুধু চুপচাপই ছিলাম সারাটা দিন। আর তোমরা অনেকেই বলেছো যে এটা কোনো ব্যাপার না, তাতেও কিন্তু আমার মনে অনেকটা সান্ত্বনা পাই। আমি নিজেও জানি কিন্তু এটা কোনো ব্যাপার না, কিন্তু তারপরেও যখন মানুষ বলে না তখন আরও বেশি মানে সান্ত্বনা পাই আর কি, মনটাকে বোঝাতে পারি। শুধু আমি কেন গ্যারান্টি দিলাম, কোনো ইউটিউবারে কোনো ব্লগারে না তার এত জীবনের মানে এরকম একটা বাজে দিন আর এত বড় একটা ঘটনা সেটা শেয়ার না করে থাকতে পারবে না। আমার জায়গা থেকে আমি পরিস্থিতিটা বুঝতে পেরেছিলাম যে দিনটা ঠিক কীরকমভাবে মানে শুরুটা হয়েছিল।
আর পুরো দিনের শেষটা কীরকমভাবে হয়েছিল। আর এই ব্যাপারটা হয়তো সোশ্যাল মিডিয়ায় জানাজানি হয়নি, কিন্তু বাড়ির আশেপাশের সব গ্রামে সব জায়গায় কিন্তু জানাজানি হয়ে গিয়েছে ব্যাপারটা। তো এটা কোনো মতেই পার্সোনাল না। আর যারা জেনেছে তারা ভুল জেনেছে, তারা ভেবেছে হয়তো বা আমার বড় খেলেছে, বা তারা ভাববে বাকি সবাই মনে হয় এগুলো তাদের খেলা অভ্যাস, তো এই জন্যই হয়তো তুলে নিয়ে গিয়েছে। তো এরকমটা কোনো কোনো ব্যাপার না, কারণ কারোই এরকমটা অভ্যাস না, কেউই এইসবে যুক্ত নয়। ওই যে কালী পুজোর দিন খেলে অনেকেই।
এখানে ও দেখো কি সুন্দর সবজি কেটে নিয়েছে। এইগুলোই হচ্ছে শীতকালের সব থেকে সুন্দর সবজি। সিম, আলু, পটল, মূলা দাও নাই খালি বেগুন। হ্যাঁ
মূল্যটা দেয়নি।
মূলাটা শুধু দেয়নি।
তো আমি ওইদিকে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিলাম, আর কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে জল টল নিয়ে এসে এই যে সবজিটা বসিয়ে দিলাম, শুটকি মাছ দিয়ে সিম, আলু, বেগুন। আর ও এদিকে জুইয়ের জন্য দুইটা বেগুন পোড়া করে নিল। জুই বেগুন পোড়া খেতে খুব পছন্দ করে, যদি ঝাল না দেয় তাহলে।
আনলা একটু দেশি ধনে পাতা নিয়ে আসলে কি হতো?
থাকলে তো আনতাম।
রাতে
এই মাটির বুকে প্রেম।
শর্ট বানাবো ওইটার একটা।
এদিকে রান্না করছি আর এদিকে ওর সাথে গল্প করছি যে শর্ট বানাইতে লাগে, কয়েকদিন হয়ে গেল শর্ট বানানো হচ্ছে না। প্রত্যেকদিন ভাবি যে বিকেলবেলার দিকটা ওই ধান ক্ষেতের ওইদিকে গিয়ে বানাবো, কিন্তু এদিকের কাজগুলো করতে ওইদিকে আর বেলাই থাকে না। আর এই যে জিরা বাটাটা দিয়ে দিলাম, যে কোনো ঝাল ঝোল সবজিতে আমি হচ্ছে জিরা বাটাটা দিই।
হুম।
একটু জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এখন ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হলে তারপরে কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তারপর নামিয়ে নেবো। বাটিটা কি করছো? এ কি বাটি? চলো সেদ্ধ হোক, আমি ততক্ষণে একটু চেক করি যে নেটওয়ার্কটা ঠিকঠাক আছে নাকি, ভিডিওটা দেওয়া যাবে নাকি আপলোড।
শুধুমাত্র
আর ওইদিকে দেখো ওই যে বেগুন দুইটা পোড়া করে তারপর খোসাটা ছাড়িয়ে যে মাখা করেছে।
এদিকে পোড়া লাগবে না দাদা রে, কে দেখবে?
আহ আজকের খাওয়া দাওয়াটা দারুণ হবে, সবজিটা একদম মানে শীতকালের সবজি। এই সবজিগুলো যতই ঝোল কম করবে ততই বেশি ভালো লাগে। এদিকে দেরি হচ্ছিল বলে জুইয়ের পাপা জুইকে খাওয়াই দিচ্ছে।
তো এখন বাজে সাড়ে চারটা। জুই খাওয়া দাওয়া করে তো সেই বিকেলবেলা থেকে খেলছে। আমি বাসন মেজে নিয়ে আসলাম, আবার জল ভরে রেখে দিলাম সব জায়গাতে, ঘরে রান্নার জন্য, তারপরে কলের পরে জল ভরে রেখে দিলাম। আর এখন যাব জামা কাপড় তুলতে, আর বাড়ির পিছনের দিকটা একটু ঝাড়ু দেবো ভাবছি। সকালবেলা থেকে ভাবছিলাম জানো, সময় পাচ্ছিলাম না। আজকে ভিডিওর চক্করে, মানে এই আপলোড দেওয়ার চক্করে একবার সামনের দিক একবার পিছনের দিক, ভাবছিলাম কোথায় একটু নেটওয়ার্ক পাওয়া যাবে।
এই তো শীতকাল পড়লো বলে আর আমাদের বেশিরভাগ দিনে দেখবে এদিকে হচ্ছে আমাদের আড্ডা, এই ক্ষেতের এদিকে, কারণ এই সময়টা বিশেষ করে বিকেলবেলার দিকটা এতটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, তখন এই দিকেই বেশি রোদ পাওয়া যায়, আর সামনের দিকে তো ছায়া পড়ে তখন। আর যেহেতু সামনের দিকে ওখানে বড় একটা গাছ আছে, পুকুরটাও সামনে, পুকুরের জল থেকে ঠান্ডা উঠে অনেকটা, তখন আর সামনের দিকে কাউকে দেখতে পাবেন। আজ আমি সকালবেলায় ওকে বলছিলাম যে এই যে লিচু গাছের সাথে যে সুপারি গাছ দুইটা আছে, ওই দুইটা এই ফাঁকাটার মধ্যে লাগাইলে ভালো হতো, কারণ বেশি মানে ঘন হয়ে গিয়েছে। আর লিচু গাছটা এত চাপাতে পড়েছে, কিন্তু ও বলছে যে সুপারি গাছগুলো যখন বড় হবে তখন তো নিচের দিকটা ফাঁকাই থাকবে, পাতাগুলো তখন উপরে উঠে যাবে।
এই যে আমার জন্য দুটো গিফট এসেছে, দুটো নাইটি আছে এখানে, এই যে দুইটা সুন্দর নাইটি। তো
এই নাইটি দুইটা আমার জন্য দিয়েছে উড়িষ্যা থেকে মধু দিদিভাই। দিদিভাই কিন্তু আমাদের ব্লগ ভিডিও দেখে, আর এই নাইটি দুইটার সাথে আমার নাম লেখা ছিল আর তার সাথে দিদিভাইয়ের নাম্বার ছিল।
তো অনেক অনেক ধন্যবাদ মধু দিদিভাইকে, আর অনেক অনেক ভালোবাসা রইলো। হিন্দিতে কথা বলে তবে বাংলাও বুঝে, বাংলা বলতে পারে না আর কি। তো নাম্বার দেওয়া ছিল আর আমার নাম লেখা ছিল
আর এই গিফটটা পাঠিয়ে দিয়েছে হচ্ছে প্রিয়া দিদির কাছে।
দিদির সাথে। আর এই যে নাইটি দুটো দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি লম্বা নাইটিগুলো। হ্যাঁ,
হুম
তো এগুলো মনে হয় আমার একটু ফিটিং করতে লাগবে, হ্যাঁ। আর এইটা দেখো, এটাও খুব সুন্দর, এটা মনে হয় বেশি ফিটিং করতে হবে না, এটা বেশি মানে একদম ঠিক আছে। হ্যাঁ, হাইটটাও এটা একটু বেশি হাইট আছে।
হুম হুম
পা ঠিক করে বসো। হ্যাঁ, ওরকম করে বসে খাইতে হয়। এই দেখো তেলটা ভুল করে রেখে এসেছে সাইকেলের ঝুড়িতে, সোনাটা চোখে পড়ছে না সোনা। আজ নিয়ে এসেছে মাছ, আর সিম তো আছেই, মাছ করব, মাছের ঝোল করব, সিম আলু দিয়ে ভাজা করব।
সিম ভাজা হবে, আলু আলু সেদ্ধ, ধনিয়া নাই
ধনিয়া আনছো? মিস্ত্রিকে বলছিলা?
বলছি, আর ফোন করবে রাত্রি, বলো কালকে সকালে ফোন করুন, আজ আসবে আসবে না।
কি বলছে? কি মাছ এগুলা?
হুম, রুই মাছ। আরে এই পিসটার আঁশটা দিয়ে দিছে।
আঁশ হয়ে দিছে, আঁশটা না ফেলে দেয়।
আরে এই পিস দুটো আলাদা হয়েছিল তো, কাটলাম।
দেখো ডিমের ঝোলটা আলু দিয়ে কোয়া।
আলু কোয়াশ,
ও বলছে যে মাছটা না একটু পরে তুমি বানাবাই, ডিমটা একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। মাঝে মধ্যে খুব মোটা মনে হয় মুখটা, মাঝে মধ্যে ঠিক মনে হয়।
মোটি মানুষকে মোটি মনে হবে,
হুম, তুমি নাকি আমাকে আমাকে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসো?
ছিল পাতলা। হুম হুম
হ্যাঁ, কি করা উচিত এবার? আমার টাকাকে বলে ভালোবাসো রে, আমার যে কত টাকা। ও মনে
এসে গেছে, এসে গেছে ডান।
মনে হয় মনে হয় আমার কাছে এক কোটি টাকা আছে, তার জন্য আমার বর আমাকে ভালোবাসে না, আমার টাকাকে ভালোবাসে। হ্যাঁ না?
হুম
তো মাছ এখন ভাজবো আমি, এখন বাজে সাড়ে আটটা প্রায়। ভাবছিলাম যে আটটার সময় থেকে রান্না শুরু করব, নয়টা বাজতেই একদম কমপ্লিট হয়ে যাবে, কারণ টাইমটা এত তাড়াতাড়ি যায়। বসে রেস্ট করছিলাম, একটু মোবাইল ঘাঁটছিলাম, দেখি সাড়ে আটটাই বাজে। তো এই যে মাছটা ধুয়ে নিয়েছি, ও ধুয়ে দিয়েছে, তবে আমি আরও ভালো করে ধুয়ে নিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরা বেটে নিলাম।
একবারে সব মাছ দিলে এক ভাজাই হবে না ভালো করে, এই জন্য তিন চার পিস করে আমি ভেজে নিই। মাছের ঝোলে আমি হঠাৎই সর্ষে বাটা দিয়ে করি, না হলে বেশিরভাগ কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরা বাটা দিয়েই করি। তবে ফোড়ন দেওয়ার সময় একটু কালো জিরে দিয়ে নিই। আর ওই দেখো শুকনো লঙ্কা কিন্তু আছে, তাও দিলাম না। শুকনো লঙ্কার কালারটা দেখলেই জুই ভয় পায়, খেতে চায় না।
আর একটু কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো।
আমার বর সবসময়ই বলে যে আমি নাকি ভালো মাছের ঝোল বানাতে পারি, তবে মাঝে মধ্যে একটু শর্টকাট রান্না করতে গিয়ে মানে মন থাকে না যেদিন রান্নায়, মাঝে মধ্যে কিন্তু এরকম দিন আসে যে একদমই ইচ্ছে করছে না, তবু রাত্রিবেলা। তাছাড়া বেশিরভাগ দিনে নাকি মাছের ঝোলটা অনেক ভালো করে বানাই।
আর এখানে হচ্ছে আমাদের মাছের ঝোল।
ভালো হয়েছে মানে মাছের ঝোলটা গাঢ় গাঢ়, হ্যাঁ ভালো হয়েছে, দেখলে বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
হুম
ভেঙে গেছে নাকি মাছ?
আর এখানে দুই একটা সিম ভাজা করে নিয়েছি।
একটা মাছের পিস ভেঙে গেছে, একটা মাছের পিস ভেঙে গেছে।
হ্যাঁ না তো ওইটা নরম মাছের পিস, তুমি নাড়াচাড়া করতে মনে হয় ভেঙে ফেললা।
না না, হুম ভালো হয়েছে।
হয়েছে না?
এখন প্রায় রাত সাড়ে দশটা বাজে।
সোনা, প্রজাপতি কি থেকে তৈরি হয়
ऐसे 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 ऐसे
বলতো? প্রজাপতি কি থেকে তৈরি হয়?
शुभ
শুয়োপোকার থেকে।
लोगों।
তো ওই যে খাওয়া দাওয়া করলাম, আর জুই তো ঘুমিয়ে পড়েছে। আর আজকের মাছের ঝোলটা কিন্তু সত্যিতে দারুণ হয়েছিল, হ্যাঁ বলো?
হুম।
সত্যিতে আমারও ভালো লাগছে, মানে অনেকদিন পর মন দিয়ে একটা সুন্দর মাছের ঝোল বানালাম। কালারফুল না হলেও খেতে দারুণ হয়েছে। শুকনো লঙ্কা দিলেই তো কালার হয়, কিন্তু আমি শুকনো লঙ্কাটা একটু কমই দিই, যেহেতু জুই খায়। একজন কমেন্ট করেছে যে আমি পূজা দেওয়া শুরু করে দিয়েছি, যেই দিন পূজা দিলাম তার পরের দিনে এরকম বরকে থানা থেকে নিয়ে গেল, তো পূজা দেওয়ার ফল আর কি, এরকম কমেন্ট এসেছে। এরকমটা কিছু না, কারণ যে ওকে নিয়ে গিয়েছিল শুধু ও তো না, আরো অন্যান্য, শুধু আমাদের এখানকার না, আরো অন্যান্য জায়গা থেকেও অনেক লোককে তুলে নিয়ে এসেছিল, সেখানে মুসলিম লোকও ছিল। তো তারা কি করলো, তারা কি নামাজ পড়ার জন্য তাদেরকে তুলে নিয়ে এসেছে? এগুলো না ভুল ধারণা মানুষের, মানে যুক্তি ছাড়া কথা।